নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের মিষ্টি প্রেমের গল্প প্রেম উপাখ্যান ষষ্ঠ ও অন্তিম পর্ব। তো চলো শোনা যাক। কি গো, ওভাবে কেন দেখছো আমায়? দেবস্মিতাদের বাড়ির পেছনের দিকের ঘাটটায় দাঁড়িয়ে দেবস্মিতা অভিজিৎকে প্রশ্নটা করতে অভিজিৎ উত্তর দেয়,
কিছু না তো, শুধু তোমাকেই দেখছি।
তাই তো জানতে চাইলাম, কেন দেখছো আমাকে?
তোমাকে একেবারে অন্যরকম লাগছে আজ, এই গোধূলির মতো রক্তিম অনন্যা।
তাই বুঝি?
হ্যাঁ তো।
জানো, তোমার উপর অভিমান করেছিলাম আমি, ভেবেও ছিলাম এই অভিমান আমি সহজে ভাঙতে দেব না।
তাহলে এখনো কি সেই অভিমান জমিয়ে রেখেছো মনেতে?
আমার চোখ দুটো দেখে কি মনে হয় তোমার?
সত্যি বলবো না মিথ্যে?
মিথ্যেটাই বলো।
তোমার অভিমান আরও বেড়েছে, তুমি আমাকে ঘৃণা করতে শুরু করেছো এখন, আর তোমার মনে হচ্ছে এক্ষুনি আমাকে মেরে ফেলতে।
অভিজিতের কথাগুলো শুনে হাসল দেবস্মিতা। তার হাসি যেন অভিজিতের মনের সমস্ত কৌমার্যটুকু হরণ করে নিয়ে গেল। তারপর দেবস্মিতা বলল, ঠিক ঠিক, তবে শেষেরটুকু বড্ড বেশি ঠিক। তোমাকে মেরেই ফেলতাম আমি যদি না আসতে, আমি ভীষণ রাগী।
হুম, সে তো প্রথম দিন থেকেই দেখছি। আচ্ছা, এক্ষণ একটু চোখ বন্ধ করে চুপটি করে দাঁড়াও তো।
কেন?
একটু পাগলামি করতে ইচ্ছে করছে, করো না চোখ বন্ধ।
দেবস্মিতা তার দুই চোখের পাতা বন্ধ করল। অভিজিৎ তার দুই হাত দিয়ে বাচ্চারা যেভাবে দূরবীন বানায় তেমনটা করে দেবস্মিতার বন্ধ চোখের সামনে তার হাত দুটো ধরল। তারপর বলল, এবার চোখ খোলো। দেবস্মিতা দুই চোখ খুলতেই অভিজিতের দুই হাতে দূরবীনের মধ্য দিয়ে সন্ধ্যার আগের হলদে রং মাখা চাঁদটাকে দেখতে পেল। এভাবে সে আগে কখনো চাঁদ দেখেনি। দেখা মাত্রই তার অন্তরটা কোন এক পৌরাণিক দেশের বিজ্ঞানীর মতো বলে উঠল, আহা, কি অদ্ভুত!
কি দেখতে পাচ্ছ তুমি?
দেবস্মিতা ফের একগাল হেসে উত্তর দিল, অভিজিতের মনটাকে।
না, হলো না। তুমি দেখছো নিজেকে, তুমি এতটাই সুন্দর।
এবার দেবস্মিতা প্রথমবারের জন্য দারুণ এক আবেগে অভিজিতের হাত স্পর্শ করল ক্রাচের ভেতর থেকে একটা হাত বের করে।
আরে আরে, পড়ে যাবে যে,
বলে উঠল অভিজিৎ। না, পড়ব না, তুমি আছো না। অভিজিৎ দেবস্মিতার মুখের কথাটা শুনে তার দিকে ফের এক পলকে তাকিয়ে রইল। দেবস্মিতা অভিজিতের দুই চোখের মণি এড়াতে পারল না। তারপর দেবস্মিতা তার মাথাটা আলতো করে অভিজিতের বুকে ছুঁয়ে বলল, কোথা থেকে এলে তুমি আমার জীবনে? অভিজিতের তখন যেন হৃদয়ের স্পন্দনটাই বন্ধ হবার জোগাড় হয়েছে।
তোমার হৃদয়ের ভেতর থেকে। কিভাবে? তুমি তো আমার মতোই কাউকে চেয়েছিলে, তাই না? আমি ঈশ্বর মানি। ঈশ্বর তোমার মনের আশা পূরণ করতে তোমার মনের মতো করে আমাকে পাঠিয়েছে। তোমার মনের মতো হতে পেরেছি তো আমি?
জানি না, বলে মুখ ফেরালো দেবস্মিতা। অভিজিৎ এবার নিজে থেকে তার হাতটা ধরল আর ধরে হাসতে হাসতে বলল,
রাগী মেয়েটা বুঝি লজ্জাও পায়।
আমার মধ্যে কি শুধু রাগই আছে নাকি?
দেখে তো তাই মনে হয়।
এবার কিন্তু সত্যি মেরে ফেলবো তোমায়, আমার রাগানোর চেষ্টা করলে।
তাই নাকি? কই মারো তো দেখি।
দেবস্মিতা ভুলেই গেল তার দুই হাতে স্ক্র্যাচগুলো আছে। সে স্ক্র্যাচ থেকে হাত বের করে আহ্লাদির মতো করে অভিজিৎকে মারতে উদ্যত হলে পর সে নিজেকে সামলাতে না পেরে প্রায় সামনে পড়েই যাচ্ছিল। অভিজিৎ সঙ্গে সঙ্গে তার দুই হাতের বাহু ডোরে জড়িয়ে নিয়ে,
এবার দাঁতগুলোও সব যেত।
যেত যেত, লোকে তোমার বউকেই বলতো ফোগলা।
কি, আমার বউ?
দেবস্মিতা জিভ কাটল। অভিজিৎ ফের বলল,
আবার বলো, আবার বলো। তাহলে এই গোধূলি লগ্নেই আকাশ আর চাঁদকে সাক্ষী রেখে তোমায় নিজের বউ বলে গ্রহণ করে নেব, যেমনটা বাংলা সিনেমায় হয়।
আমাদেরটা কোনো বাংলা সিনেমা থেকে কম নাকি?
সিনেমার কম কিছু হতো না।
আমার এমন রাগটাকে সবসময় সহ্য করতে পারবে তো? পারবো। আমার মন খারাপগুলোকে বুঝবে তো? বুঝবো। আমাকে অনেক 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 ভালোবাসবে তো? বাসবো। আমার কাছে এসো তবে। অভিজিৎ দেবস্মিতার কাছে এগিয়ে গেল। দেবস্মিতা একবার চতুর্দিকে তাকিয়ে সদ্য নামা সন্ধ্যার অন্ধকারে হাতের ক্রাচগুলো থেকে হাত দুটো বের করে অভিজিতের কপালটা নিজের ঠোঁটের কাছে টেনে নিয়ে চোখ বন্ধ করে গভীর আবেগে চুম্বন করল। ঠিক অমন সময় অভিজিতের সেল ফোনটা রিং করে উঠল। দেখি আইভি ম্যাম ফোন করেছে। সে সাহস দেখিয়ে ফোনটা কেটে দিয়ে পৃথিবীতে রেখে যাওয়া গোধূলির শেষ এক মুঠো সিঁদুরের রং যেন তার হাতের মুঠোয় নিয়ে দেবস্মিতার কপালে ছুঁয়ে বলল,
তোমাকে আমার ভালোবাসার মানুষ রূপে গ্রহণ করলাম আজ। এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ না, আর হবেও না আমার ভালোবাসা।
আহারে ভালোবাসা, সত্যি তুই কতই না সুন্দর। নমস্কার বন্ধুরা, শেষ হলো প্রেম উপাখ্যানের ষষ্ঠ ও অন্তিম পর্ব। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আর হ্যাঁ, আশেপাশের সাউন্ডগুলো একটু অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দেওয়ার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনো এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।